গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম যে লিং জিয়ংকে বাঁচিয়েছিল গমগিল। তাকে বাঁচানোর পর সে তাকে একটি জায়গায় নিয়ে আসে। এখানে লিং জিয়ং বুঝতে পারে এটা তো বিদ্রোহ হতে যাচ্ছে, যেটা আমি ইতিহাস বইয়ে পড়েছিলাম। এই বিদ্রোহে কি হবে কি না এটা সে বুঝতে পারছিল, কারণ সে আগে থেকেই সব কিছু জানতো। তখন সে গমগিলকে জিজ্ঞাসা করে, আচ্ছা এটা কিসের বিদ্রোহ হচ্ছে? তখন সে বলে যে এটা মূলত আমাদের রাজাকে মারার জন্য প্ল্যান করা হয়েছে। অলরেডি সাংজিয়নের বাবাকে মারা হয়েছে। আসলে সাংজিয়নকেও যে মারা হয়েছে এই বিষয়টি সে জানতো না। তখন লিং জিয়ং বলে যে আমরা কিভাবে এখান থেকে বের হতে পারবো বা কি এটার সমাধান। তখন সে তাকে বলে, প্লিজ তুমি বাহিরে যেও না, যদি তুমি বাহিরে যাও তাহলে তোমাকে ওরা মারতে পারে, কারণ তোমাকে মারার জন্যই ওদের লাস্ট টার্গেট। তাই তুমি যতক্ষণ এখানে থাকবে ততক্ষণই সেফ থাকবে। আর রাজার লোকেরা এখানে আছে তাদের সাথে লড়াই করার জন্য। আশা করছি রাজার কিছু হবে না, তারপর যদি কিছু হয় তাহলে তো আমরা আছি, তাই না? এই বিষয়ে বলে সে তাকে এখানে বসিয়ে দেয়। এদিকে কিছু মন্ত্রী রানিমাকে দেখার জন্য যেতে চাচ্ছিল। তারা যখন রাস্তায় ছিল তখন তারা জিসানকে দেখতে পায়, আর জিসানের হাতে একটি তরোয়াল ছিল যাতে রক্ত রেখেছিল। তখন তারা বুঝতে পারে হয়তো জিসান রানিমাকে মেরে দিয়েছে। এটা দেখে তো তারা অবাক হয়ে যায়, ভাবতেই পারে না যে কি করবে, জিসানকে কি বলবে। এতদিন যাবৎ জিসান মাস্টার প্ল্যান করছিল এটা কেউই জানতো না। সৈনিকরা তার বিরুদ্ধে কিছু বলতে গেলে তাকেও মেরে দেয়। তারপর জিসান চলে যায় রানী জাইমার কাছে। তাকে গিয়ে প্রস্তাব দেয় যে আপনি যদি চান আপনার ছেলেকে সিংহাসনে বসাতে পারবেন, কারণ এখন পুরো ঘটনা উল্টে গিয়েছে। রাজা সবাইকে মেরে ফেলছে, সে আমাদের কাউকেই বাঁচতে দিবে না। সে এটাও বলেছে যে আপনাকে আপনার ছেলেকেও মেরে ফেলবে। সে পাগল হয়েছে। তাই আমি আপনাকে বলছি, যেহেতু দেশে বিদ্রোহ চলছে, তাই আপনি এক কাজ করুন, আপনার ছেলেকে সিংহাসনে বসিয়ে দিন। রানী জাইমা কোনোভাবেই রাজি হতে চাচ্ছিল না, কারণ সে নিজের ছেলের ক্ষতি কখনোই চাইতো না। সে খুব ভালো করেই জানতো রাজা ফিরে এলে এটা নিয়ে প্রবলেম হতে পারে। তখন সে বলে রাজা কখনোই ফিরবে না, কারণ রাজার ফেরার কোনো সুযোগ নেই। ওই জায়গায় অবস্থা খুবই খারাপ, আর যদি ও ফিরে আসে তাহলে মৃত লাশ হয়ে ফিরে আসবে। তখন জাইমাকে অনেকক্ষণ বোঝানোর পর জাইমা রাজি হয়ে যায়, কারণ সে তো আসলেই কিছু জানতো না যে এইসব জিসান করছে। জিসান যে এইসব করছে সে যদি জানতো তাহলে অবশ্যই এটার বিরুদ্ধে অ্যাকশন নিত বা কোনো কিছু করার চেষ্টা করত। কিন্তু জাইমা যে রানীটা ছিল সে মোটামুটি ভালো মানুষ ছিল। আসলে ঘটনাকে উল্টে ইতিহাসে লেখা হয়েছিল। জিসান সব কিছু করার পরও লিওনের উপর দোষ গিয়েছিল, যার কারণে সবাই লিওনকে খারাপ রাজা হিসাবে চেনে থাকে।
এদিকে রানী লাস্ট মুহূর্তে রাজি হয়ে যায়। এদিকে আমাদের যুদ্ধের সিন দেখানো হয়। যুদ্ধের জায়গায় সবাই পড়েছিল লাশ হয়ে, সাথে রাজাও ছিল। এইদিকে নতুন রাজাকে তৈরি করা হচ্ছিল। রাজার মা চাইতো না যে এই তার ছোট ছেলেটি রাজার সিংহাসনে বসুক, কারণ তার মা এইসবে অনেক বেশি ভয় পেত, কিন্তু কিছু করার ছিল না। জেসন সবার কাছে এটা জানায় যে দাদিমাকে সে খুন করে ফেলেছে। লিওন দাদিমা সহ তার মন্ত্রী মিনিস্টার যারা ছিল সবাইকে খুন করেছে, যারা কিনা তার মায়ের মৃত্যুর সাথে জড়িত ছিল। এই বিষয়টা পুরো শহর ছড়িয়ে পড়ে। সবাই মনে করে সত্যি হয়তো জেসন পাগল হয়েছে, তাই সে সবাইকে খুন করে ফেলেছে। রাজার মৃত্যুর খবর শুনে পুরো গ্রামবাসী পাগল হয়েছিল। তারা বুঝতে পারছিল না যে কিভাবে কি ঘটে গেল। তখনই আমরা এখানে গমগিল আর লিংজিয়নকে দেখতে পাই। তারা জানে যে নতুন রাজার অভিষেক হতে যাচ্ছে আজ, কিন্তু রাজা তো পিচ্চি ছিল, তার অভিষেক হয়েও যায়, কিন্তু সে রাজ্যের রাজত্বর কি বুঝত। এখানে জিসান তার চেয়ারটি পেয়ে যায়, যেটার জন্য সে এত কিছু করেছিল। যেই মন্ত্রীগুলো তার সাহায্য করেছিল তাদেরকে সে ধন্যবাদ জানায় আর তাদেরকেও এটাই জানায় যে রাজা মারা গিয়েছে। কিন্তু কিছু লোক এখানে রাজার মৃত্যু বিশ্বাস করতে চাইছিল না। তারা মনে করছিল হয়তো রাজা জীবিত আছে, এটা মিথ্যাচার সাজানো হচ্ছে। তারপর জেসন মগজুর কাছে চলে আসে আর তাকে জানায় যে এখন তুমি আর আমি নিরাপদ, তুমি যদি চাও এক্ষুনি আমি তোমাকে বিয়ে করতে পারি। তখন মগজু বলে, আমি তোমাকে তখনই বিয়ে করব যখন আমি রাজার লাশ দেখব, এর আগে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। জিসান মগজুকে ধন্যবাদ জানায় তাকে এত সাহায্য করার জন্য। মগজুর সাহায্য ছাড়া সে কিছুই করতে পারতো না। এদিকে আমরা লিং জিয়নকে দেখতে পাই, যে কিনা রাজার জন্য খুবই দুশ্চিন্তায় ছিল, কিভাবে কি করবে কিছুই যেন বুঝতে পারছিল না। লিং জিয়ান মানতেই চাইছিল না যে রাজা নেই, রাজা নেই এটা মানতে তার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তখন গিমগাল বলে যে চিন্তার কোনো কারণ নেই, আমি রাজাকে খুঁজে বের করব। হয়তো উনি জীবিত আছেন, কোথায় আছেন এটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে রাজাকে। তখন লিংজিয়ন কান্না করে ওঠে আর বলে যে রাজা এত সহজে মারা গেলেন কিভাবে? তখন গামগিল বলে যে এই সব কিছু জিসানের প্ল্যান, প্ল্যান অনুযায়ী আমাদেরকেও প্ল্যান করতে হবে, আমাদেরকে সব কিছু ঠিকঠাকভাবে বুঝতে হবে, বোঝার পর আমরা এটার বিরুদ্ধে অ্যাকশন নেব। জিসান তোমাকে এখন খুঁজবে না, কারণ রাজা মৃত, সে মনে করছে হয়তো রাজা জীবিত নেই, তাই তারা কিছুই মনে করবে না। এদিকে রান্নাঘর দেখানো হয়। রান্নাঘরে সবাই কান্নাকাটিতে মেতে ওঠে, কারণ রাজার মৃত্যু বা রাজা সবাইকে এইভাবে খুন করেছে এই বিষয়গুলো কেন জানি না কেউই মানতে পারছিল না, কারণ সবাই জানতো যে রাজা তো এইরকম লোক নয় আর সে এইসব করতে পারে না। এদিকে গিমগালকে দেখানো হয়, যে কিনা চুপচাপ বসেছিল আর কান্না করছিল লিংজিয়নের জন্য, কারণ সে লিংজিয়নকে অনেক বেশি পছন্দ করত। সবাই মিলে ভাবছিল লিংজিয়নও হয়তো জীবিত নেই, কারণ যেহেতু রাজা জীবিত নেই লিংজিয়ন কিভাবে জীবিত থাকতে পারে।
গিমগালের কান্না দেখে এখানে থাকা প্রত্যেকটি শেফই কেন জানি না কান্নায় ভেঙে পড়ে। তারা তাদের রাজাকে অনেক বেশি ভালোবাসত। রাজা যতই কঠোর হোক না কেন সব সময় তাদেরকে অনেক ভালোবাসা, স্নেহ দিয়েছে। তাছাড়াও তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে যা অন্য রাজা দিত না। তারা ভাবছিল লিংজিয়ংও নেই, রাজাও নেই, কিভাবে তারা তাদের রাজত্ব সামলাবে। তারা যখন এই বিষয়গুলো নিয়ে কান্না করছিল তখন আমরা লিংজিয়নকে দেখতে পাই। তার এখান থেকে আসা পর্যন্ত, তাদের দেখা হওয়া পর্যন্ত প্রত্যেকটি বিষয় তার মনে পড়ছিল। একে অপরকে কিস করেছিল, এই বিষয়গুলো মনে করে সে কান্নায় ভেঙে পড়ে। সে বলে রাজা তার দাদিমাকে, পুরো এলাকাকে মারতে পারে না, কারণ রাজা তার দাদিকে মাফ করে দিয়েছিল, তার সাথে খাবার খেতেও রাজি হয়েছিল। সে কিভাবে এইসব করতে পারে, এইসব আমি বিশ্বাস করি না। এদিকে রাজা লিওন জীবিত ছিল, সে মারা যায়নি। তার লোকেরা জিসানের ওপর হামলা করে। জিসানের সৈন্যরা যখন তাকে এই বিষয়ে জানায় যে রাজা এখনও জীবিত আছে, তখন সে বলে সমস্যা নেই, সে যদি এখন জীবিত থাকেও তাতে আমার কিছু নেই, কারণ সে এখন রাজা না। আর দ্বিতীয় কথা, সে এখন কিছু করতেও পারবে না, তার সৈন্য সংখ্যা অনেক বেশি কম, আর তাকে দিয়ে কিছু হবেও না, তার সৈন্যরা তো আমাদের কাছেই। আর যদিও সে জীবিত তাকে আসতে দাও তাকে আমার কাছে, বোঝাপড়া করি, তারপর বোঝা যাবে। আমি এখন আর কিছুতেই ভয় পাই না, কারণ সব কিছুর সমাধান হয়েছে। তারপর আমরা দেখতে পাই লিওনকে, যে কিনা তার সামনে আসে। লিওনকে দেখে সে বলে, তুমি জীবিত কিভাবে থেকে গেলে? তখন সে বলে, তোমার কি মনে হয় যে জঙ্গলে তুমি সৈন্য পাঠিয়েছো ওই জঙ্গল আমার, এখানে আমি ঠিকঠাকভাবে যুদ্ধ করতে পারি, তাহলে এখান থেকে আমি কিভাবে মারা যেতে পারি? তখন সে মগজুকে বলে, আমি ভাবিনি তুমি এই জন্য তাকে বিষ দিয়েছো। তখন সে বলে, আমি যেই জন্যই বিষ দিই তাতে তোমার কি? তখন লিওন হাসতে শুরু করে আর বলে, তোমার থেকে এর চেয়ে ভালো কিছু তো আশা করাই যায় না। তারপর সে তার সাথে বসে আর বলে, আমি তোমার ছোট ভাইকে বিষ দিয়েছিলাম যাতে সবাই তোমাকে দোষী মনে করে, আর এখন মোটামুটি পুরো আমাদের রাজ্য জানে যে তুমি সবাইকে খুন করেছো, খুন অন্য কেউ করেনি। তুমি তো এই রাজ্যের লায়কই না, তুমি কখনোই রাজা হওয়ার যোগ্য ছিলে না। রাজা হওয়ার যোগ্য তো আমি ছিলাম, আমি আমার রাজত্ব চাই, আমি এই রাজত্বের দখল নিতে চাই। তখন লিওন বলে, আচ্ছা তাহলে এটাই ছিল তোমার প্ল্যান, যেহেতু আমার জন্য ঘটনা ঘটেছে, আমার জন্য এতগুলো মানুষ মারা গিয়েছে, তাই আমাকে যা শাস্তি দেওয়া হবে আমি মেনে নিব। তখন জিসান তাকে বলে, তোমাকে শাস্তি দেওয়া হবে, তোমার মাকে যে জায়গায় খবর দেওয়া হয়েছে বা তাকে দাফন করা হয়েছে ওই জায়গায় তোমাকে থাকতে হবে। তখন সে বলে, ওই জায়গাটি আমার জন্য অনেক বেশি সেফ, কারণ ওই জায়গায় আমার মা ছিল, আমার মাকে ওই জায়গায় দাফন করা হয়েছে।
তখন সে বলে, আমার একটি শর্ত আছে, আমাকে একটি বুক দিতে হবে, যেই বুকটি আমি নিজে লিখেছি, আর এই বুকটি যদি আমি পেয়ে যাই তাহলেই আমার হবে। এই বইটির সাথেই আমাকে যে জায়গায় দেওয়া হয় ওই জায়গায় দিতে হবে। জিসান মনে মনে ভাবে, এই ছোট একটি বই দিলে কি আর হবে, এই বইয়ে তো আহামরি কিছু নেই, তাই না? সে নিজে লিখেছে বই, নিজের বই নিজে নিয়ে যাবে, এটা তো তার কোনো প্রবলেম হওয়ার কথা না। আর সে বইটি মূলত চাচ্ছিল লিংজিয়নের জন্য। সে এখনও লিংজিয়ানকে অনেক বেশি ভালোবাসত আর বিশ্বাসও করত। সে মনে মনে ভাবছিল লিংজিয়ন জানে সে হয়তো মারা গিয়েছে, এই জন্যই সে এইভাবে আছে, না হয় সে এতদিনে তাকে খোঁজার চেষ্টা করত। তারপর তাকে বলা হয়, আচ্ছা তোমাকে বই দিয়ে দিব, তুমি তোমার জায়গা মতো চলে যাও। এখানে কি যেন একটি বলে ফেলে রাজা, যার কারণে জিসান অনেক বেশি রেগে যায়, বলে তোমার জন্য এইসব হয়েছে, তুমি পুরো রাজ্য ধ্বংস করে ফেলেছো। তখন লিওন বলে, আমি তো রাজি হলাম, আমি তো মানলাম সব কিছু, তাহলে এখন কেন আমার উপর রাগ দেখানো হচ্ছে? আমি তো বলেছি আমাকে আমার বইটি দিয়ে দেওয়া হলে আমি চলে যাব, তাও আপনারা যেই জায়গায় রাখবেন আমি ওই জায়গায় যেতে রাজি। তারপর রাজাকে জেলখানায় বন্দি করা হয় আর তার ওই লেখা বইটি তার কাছে এনে দেওয়া হয়। সে এই বইটি দেখার পর অনেক খুশি হয়, মনে মনে ভাবে যে লিংজিয়ন, তুমি জীবিত আছো না মৃত এইসব আমি তো জানি না, তবে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। সে লাস্ট পৃষ্ঠায় একটি চিঠি লিখে রাখে তার জন্য, তুমি যদি কখনো জানো বা এই বইটি তুমি খুঁজে পাও বা পড়ো, তখন তুমি আমার কাছে চলে আসো। আমি চাই যে তুমি আমার হয়ে সারা জীবন থাকো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, যেটা আমি কখনোই বলতে পারবো না। তার কথা মনে করে সে মুচকি হাসছিল। আসলে লিংজিয়নকে রাজা লিওন অনেক বেশি ভালোবাসত। তখনই আমরা দেখতে পাই গমগিলকে, যে কিনা একটি কিচেন তার কাছে রেখে যায়। আসলে এটা ছিল লিংজিয়নের। লিংজিয়নের এটা দেখে সে বুঝতে পারে সে জীবিত আছে। তারপর সে চলে যায় লিংজিয়নের কাছে আর তাকে গিয়ে এই খবরটি দিয়ে দেয় যে রাজা লিওন জীবিত আছে। তখন সে বলে, যেহেতু উনি জীবিত আছেন তাহলে হয়তো কিছুদিনের ভিতরে ওনাকে এই শহর থেকে তাড়ানোর ব্যবস্থা করা হবে আর জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হবে ওনাকে মারার জন্য। তারপর ওনাকে এই উপাধি দেওয়া হবে যে উনি একজন দেশদ্রোহী, উনি একজন খারাপ রাজা, ওনাকে কখনোই ভালো রাজা হিসেবে গণ্য করা হবে না। তার সব কথা শুনে সে হাসতে শুরু করে, বলে তোমাকে এইসব কে বলেছে? তখন সে বলে, আমি আপনাকে বলেছিলাম আমি ভবিষ্যৎ থেকে এসেছি, তাই আমি সব কিছু জানি। এদিকে পিচ্চি রাজাকে দেখানো হয় যে কিনা সিংহাসনে বসেছিল, তার মা তার হয়ে সব কাজ করছিল, রাজ্যের জন্য একটি শপথ গ্রহণ করছিল।
যেটা রাজ্যের রাজার জন্য জরুরি ছিল। এখানে সে লিং জিয়নের একটি চিঠি পায় আর সেটা সে পড়তে শুরু করে আর বুঝতে পারে যে আসলেই লিওনের কোনো দোষ ছিল না, তাকে শুধু ফাঁসানো হয়েছে। আর এদিকে আমরা লিওনকে দেখতে পাই যে হিনা বারবার লিং জিয়নের কথা মনে করছিল, তার দুষ্ট মিষ্টি কথাগুলো তার কানে বাজছিল। সে কিভাবে তার জন্য মজার মজার খাবার তৈরি করত, তাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু সে বিষয়গুলো আগে বুঝতে পারেনি, এখন সে বুঝতে পেরেছে আর তার অনেক খারাপ লাগতে শুরু করে। জিসান যে তাকে মারার প্ল্যান করছিল তা লিং জিয়ন একমাত্র জানতো, আর কেউ জানতো না। এখানে জিসানের সাথে মগজু জড়িত ছিল, কেউ জানুক আর না জানুক মগজু তা খুব ভালো করেই জানতো। মগজু তার দিকে তাকিয়ে হাসতে শুরু করে আর জিসান বলে, মগজু তোমাকে অলরেডি আমি পেয়ে গিয়েছি, রাজা যেহেতু নেই এখানে আমারই রাজত্ব, আমি এখন সব কিছুর ওপর রাজত্ব করব। আর এই পিচ্চি রাজা আর কতদিন থাকবে? পিচ্চি রাজাও নাকি মারা যায়, তাহলে দেখা যাবে কে কী হয়। আসলে তার প্ল্যান ছিল পিচ্চি রাজাকে মেরে সব কিছু ধ্বংস করে দেওয়ার। এদিকে লিওনকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমরা লিংজিয়নকে দেখতে পাই যে কিনা লিওনকে দেখার জন্য চলে এসেছিল। লিওনকে বলে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমাকে সেভ করব, এটা আমি তোমাকে বলে রাখছি। তখন লিওন বলে, আমাকে সেভ করতে হবে না, তুমি নিজেকে সেভ করো, আমি চাই তুমি সেফলি থাকো, তুমি জীবিত আছো, এটা আমার জন্য অনেক কিছু। তখন লিং জিয়ন বলে, না এটা অনেক কিছু না, আমি তোমাকে বাঁচাবো, আমার লোকজন তৈরি আছে, তুমি চিন্তা করো না। যখন রাজাকে জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হয় তখন আমরা দেখতে পাই যে তাকে থামিয়ে দেওয়া হয়, তাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে না, এখানে মূলত তাকে মারা হবে। যখনই তাকে মারার জন্য তারা প্রস্তুত হচ্ছিল তখন রাজা রুখে দাঁড়ায় আর তাদের সাথেই লড়াইয়ে মেতে ওঠে। তখনই আমরা দেখতে পাই এখানে জিসান চলে আসে আর জিসান বলে যে তুমি এখনও জীবিত। আসলে তার লোকগুলোকে সে মেরে দিয়েছিল। তখনই এখানে লিংজিয়ন চলে আসে তার সামনে আর বলে, আপনি কি করবেন, এখন দেখব আপনি কি করতে পারেন। তার রান্নাঘরের যত সৈনিক ছিল সবাইকে সে নিয়ে চলে আসে জিসানের লোকদেরকে মারার জন্য। এখানে তারা সবাই প্রস্তুত ছিল, কারণ রাজা লিওনকে তারা অনেক বেশি ভালোবাসত, তাকে বাঁচানোর চেষ্টা করছিল। সবাই তো তাদের সাথে মারামারি করছিল, কিন্তু তারা পেরে উঠছিল না, কারণ জিসানের লোকজন অনেক বেশি ছিল। তার প্ল্যান তো অনেক আগে থেকেই ছিল। আর রাজার যে লোকগুলো ছিল তারা তো রান্নাঘরের সৈনিক বা তারা রান্না বান্না করতো বা অন্যান্য বিষয়ে দক্ষ ছিল, কিন্তু এই বিষয়ে তারা দক্ষ ছিল না, তাই তাদের একটু কাজ করতে অসুবিধা হয়। তখনই আমরা দেখতে পাই ছোট ছোট বোম ফুটে ওঠে জঙ্গলের ভিতর। তখন আমরা বুঝতে পারি যে ওই লোকটি চলে এসেছে। লোকটিকে আপনারা চিনতে পারছেন, যে কিনা তাকে প্রেশার কুকার বানিয়ে দিয়েছিল, তার পর্যন্ত নিউজ পৌঁছে গিয়েছিল। আর এটা করেছিল লিংজিয়ন।
ওই লোকটি আসার পর সবার হাওয়া টাইট হয়ে যায়, কারণ লোকটি অনেক স্ট্রং ছিল আর তার প্ল্যান এত ভালো ছিল যে সে খুব ভালোভাবেই সবাইকে নিমিষেই ধ্বংস করে দেয়। আর সবাই মিলে যখন ফাইট করে তখন জিয়ান হারতে বাধ্য হয়, কিন্তু জিয়ান হারে না। এ তো হারার পাত্র ছিল না। এ লিং জিয়ংকে উঠিয়ে নিয়ে চলে যায় আর লিওনকে বলে যায় যে তার সাথে একা দেখা করতে। লিওন তখন বলে, আচ্ছা আমি ওর সাথে দেখা করে আসছি, তোমরা এক কাজ করো, তোমরা গিয়ে রাজ্যটা দেখো যে রাজ্যে তারা কী কী ক্ষতি করেছে আর আমার ছোটো ভাইকে তারা রেখেছে না মেরে দিয়েছে, এই বিষয়গুলো তোমরা একটু খেয়াল করো, কারণ ওর কিছু হলে আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাবে। তারপর তারা চলে যায় রাজ্যের দিকে। তার যত সৈন্য ছিল তাদেরকে ধ্বংস করে ফেলে তারা, তাদেরকে খুব বাজেভাবে আহত করে, যার কারণে যারা জীবিত ছিল লাস্ট পর্যন্ত তারা নিজেরাই নিজেকে আত্মহত্যা করে শেষ করে দিতে বাধ্য হয়। তারা এই রাজ্য আর এই রাজত্বের জন্য এত কিছু করেছিল, কিন্তু শেষ পর্যায়ে কি ঘটলো, তারা তাদের রাজত্বই হারিয়ে ফেললো আর নিজেদেরকে নিজেরা শেষ করে দিল। এদিকে পিচ্চি রাজা আর তার মাও বসেছিল, তারা অনেক ভয়ে ছিল। এখানে থাকা অন্যান্য লোকগুলোকে মরতে দেখে তারা অবাক হচ্ছিল, কেন এই লোকগুলো এইভাবে মারা যাচ্ছিল, নিজেদেরকে শেষ করে দিচ্ছিল। এদিকে মগজু তার মনের মতো গান শুনছিল। সে জানতো না তার জন্য কত বড় বিপদ আসতে চলেছে, কিন্তু সে তো কোন টাইপের মহিলা আমরা খুব ভালো করেই জানি। বাহিরে এতগুলো লোককে মারামারি করার পর বা এদেরকে শেষ করার পর গামগিল চলে যায় মগজুর কাছে, কারণ তার বোনকে মেরেছিল মগজু। মগজুকে সে নিজের হাতে শেষ করতে চায়। তবে আমরা তো খুব ভালো করেই জানি মগজু কোন টাইপের মহিলা ছিল। সে চাইলেই কি না করতে পারতো, নিজের উপর নিজেই ছুরি মেরে ফেলে। তবে ঘটনা এখানে উল্টো ঘটে যায়, মগজু মারা যায় না, সে জীবিত থাকে। তখন গামগিল মনে মনে ভাবে যে একে এইভাবে রেখে যাওয়া ঠিক হবে না, তাই সে তাকে নিজের হাতে খুন করে বাহিরে চলে যায়। এখন তাদের আন্ডারে পুরো রাজত্ব ছিল, তাই তারা অনেক বেশি খুশি হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা লিং জিয়নকে দেখতে পাই। রাজা লিওন লিং জিয়নকে দেখে অনেক খুশি হয়ে যায়। তখনই এখানে জিসান চলে আসে। জিসানের সৈন্যরা তার উপর আক্রমণ করে আর জিসান বলে, তুমি কি মনে করেছো এত তাড়াতাড়ি তুমি এই মেয়েকে নিয়ে যেতে পারবে? কখনোই পারবে না, আমি তোমাকে এত তাড়াতাড়ি এই মেয়েকে নিয়ে যেতে দিব না। তারপর আমরা লিওনকে দেখতে পাই যে কিনা নিজের সাহস করে তাকে মারতে শুরু করে। এখানে থাকা প্রত্যেকটি লোকের সাথে সে খুব ভালোভাবে ফাইট করে। সে নিজেও কিছুটা আঘাত পায়, কারণ সে তো একা এত লোকের সাথে পেরে উঠবে না। তখন লিং জিয়ন অনেক বেশি কান্না করে। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে নিজের হাত ছাড়িয়ে তার কাছে যাওয়ার চেষ্টা করে। তখন সে ওই বইটি দেখতে পায়। বইটি দেখে সে মনে মনে ভাবে, এই বই তো আমার, তাহলে এই বই কে লিখেছিল? রাজা লিওন কি এই বই লিখেছে?
রান্নাগুলো দেখে সে বুঝতে পারে যে এই রান্নাগুলো তো তার করা রান্না, যেগুলো সে লিওনের জন্য সবসময় করত। লিওন যেই রান্নাগুলো অনেক বেশি পছন্দ করত। তারপর সে লাস্ট পেজ খুলে, লাস্ট পেজ খুলে দেখতে পায় তার জন্য লিখে রাখা হয়েছে যে লিওন তাকে যে কোনো বিনিময়ে খুঁজে বের করবে, এটা যেই হোক, যেই দুনিয়ায় তা হোক, লিং জিয়ন তাকে খুঁজে বের করবে। তখন আমরা দেখতে পাই জিসান তাকে আহত করে ফেলে। জিসান তাকে আহত করার সময় সে নিচে পড়ে যায় আর বইয়ের উপর অনেকগুলো রক্ত পড়ে। লিওন তখন অনেক বেশি ভয় পেয়ে যায়, সে কী করবে কিছুই বুঝতে পারছিল না, তার অনেক বেশি কষ্ট হচ্ছিল তার জন্য। জিসান তখন লিওনকেও মারতে চায়, কিন্তু লিওনকে সে কিছু করতে পারে না। এদিকে আমরা লিংজিয়নকে দেখতে পাই, যে কিনা তার দিকে তাকিয়ে বলে যে আমি বাঁচবো কিনা জানি না। তখন আমরা ওই বইটিকে দেখতে পাই, যে বইয়ের ভিতর থেকে আলো জ্বলে ওঠে আর লেখাগুলো অনেক বড় বড় হয়ে যায়। আর এখানে আমরা লাল চাঁদও দেখতে পাই। তার মানে মনে হচ্ছিল হয়তো লিংজিয়ন আজ চলে যাবে তার দুনিয়ায়, হয়তো তাদের আর কখনোই দেখা হবে না, বা দেখা হলে হতেও পারে। লাল চাঁদ দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় লিওন, আর তখন ওই বইয়ের শব্দগুলো আকাশে উঠতে শুরু করে আর লিওন বুঝতে পারে লিংজিয়নকে সে আটকাতে পারল না। তখন আমরা দেখতে পাই লিংজিয়ন চলে যায় আর লিওন তার জন্য অনেক বেশি কান্না করে, কিন্তু এখানে বইটিও হারিয়ে যায়, বইটি আর সে খুঁজে পায় না, চাঁদটাও নর্মাল হয়ে যায়। তারপর আমরা জিসানকে দেখতে পাই যে কিনা জেগে ওঠে, সে মারা যায়নি। লিংজিয়নকে মারার জন্য সে তেড়ে আসে। লিওন তো কান্নায় ভেঙে পড়ে, তাই সে কিছুই বুঝতে পারে না। জিসান যখনই তাকে মারতে যাবে তখন সে জিসানকে মেরে ফেলে আর সেও বেহুশ হয়ে যায়। এখানে এই সিনটি কাট করে সিন নিয়ে যাওয়া হয় ভবিষ্যতে, যেখানে হসপিটালে লিংজিয়ন ছিল। হসপিটালে যখন লিংজিয়ানের হোশ ফিরে তখন সে বুঝতে পারে এইগুলো তার স্বপ্ন ছিল না, এইগুলো বাস্তব ছিল। লিওনকে তাকে খুঁজে বের করতে হবে। সে ওই বইটি খুঁজতে শুরু করে, সে কান্নায় ভেঙে পড়ে। সে যখন বইটি খুঁজে অন্য দুনিয়ায় যেতে চায় তখন সে যেতে পারে না। তার গায়ের দাগটিও ঠিকঠাক ছিল, কিন্তু সে কোনোভাবেই ওই জায়গায় পৌঁছাতে পারছিল না। সে অনেক কান্নায় ভেঙে পড়ে কিভাবে লিওনের কাছে পৌঁছাবে। তাই সে ওয়াশরুমে গিয়ে বইটি পড়তে শুরু করে। বারবার পড়ার সত্ত্বেও সে কিছুই খুঁজে পায় না। তখন তার বাবা আসে তার সাথে দেখা করার জন্য। বাবাকে দেখে মেয়ে অনেক বেশি খুশি হয়, কারণ তার বাবা তাকে অনেক দিন যাবৎ মিস করছিল। এক মাস চলে যায়, সে চলে যায় তার এক বন্ধুর সাথে দেখা করতে। তার বন্ধু তাকে দেখে বলে যে তুই কি আমার সাথে কিছুদিন কাজ করবি? তার তো ওই দিনের কথাগুলোই মনে পড়ছিল, তাই সে কাজ করতে রাজি হয় না। শেষ মুহূর্তে তার বন্ধু তাকে জানায়, প্লিজ তুই চাইলে এক মাসের জন্য হলেও আমার সাথে কাজ কর, কারণ এখানে আমার কোনো chef নেই, আমার রেস্টুরেন্ট ডুবতে চলেছে। সে বারবার শুধু লিওনের কথাই ভাবত, সে কখনোই সব কিছু ঠিকঠাকভাবে চিন্তা করতে পারছিল না। আর ওই বইয়ের লেখাগুলো পড়ে বারবার অতীতে যাওয়াই ছিল তার লক্ষ্য, কিন্তু কিভাবে সে অতীতে যাবে? অতীতে যাওয়ার কোনো রাস্তা তার কাছে ছিল না। বারবার সে স্বপ্নে দেখত কিভাবে তার জন্য সে রান্না করত, নতুন নতুন রেসিপি তৈরি করত। ওই দিন তো তার বন্ধুকে সে না করে চলে এসেছিল। তারপর সে চিন্তা করে সে কাজটি করবে, তাই তার বন্ধুর সাথে আবারও সে যোগাযোগ করে আর কাজের জন্য রাজি হয়ে যায়। তখন তার বন্ধু তাকে অনেক ধন্যবাদ জানায় আর বলে, তুই আমাকে অনেক বেশি হেল্প করলি। তারপর যখন সে ওই রান্নাঘরে যায় তখন তো সে অবাক হয়ে যায়, কারণ ওই যে রান্নাঘরে তার সাথে যারা যারা কাজ করতো তারা প্রত্যেকেই এখানেও ছিল, কিন্তু তাদের নাম পরিবর্তন করা ছিল। সে তাদেরকে দেখে চমকে যায়, কারণ প্রত্যেকটি লোকের ভিন্ন ভিন্ন নাম ছিল, কিন্তু লোক তারা সেমই ছিল। যেই মেয়েটি তার ক্লোজ ফ্রেন্ড ছিল গিমগাল, তাকে দেখে তো সে অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু সে তাকে তার পরিচয় দেয় না বা বলতে চায় না, কারণ এখানে তাদের কারোই কিছু মনে ছিল না, শুধুমাত্র লিং জিয়নের সব কিছু মনে ছিল। তাই সে মনে মনে ভাবে তাদেরকে কিছু বলবে না। এখানে কাজ করে তার অনেক আনন্দ ফিল হতো, কারণ এখানে তার মনের মতো লোক ছিল, কিন্তু একমাত্র ছিল না লিওন। লিওনকে সে অনেক বেশি মিস করতো। ধীরে ধীরে তাদের রেস্টুরেন্টটি পপুলার হয়ে যায়, সবাই তাদের রেস্টুরেন্টের প্রশংসা করতে শুরু করে। একদিন একটি লোক আসে যারা কিনা ভিজিটর ছিল। তারা যদি খাবার টেস্ট করে 1 রেটও দিয়ে দেয় তাহলে তাদের রেস্টুরেন্টটি বেঁচে যাবে, আর যদি তাদেরকে কোনো রেটিং না দেওয়া হয় তাহলে তাদের রেস্টুরেন্টের অবস্থা খুব খারাপ হবে। লিংজিয়ন মনে মনে ভাবে তার জন্য সে নিজে খাবার তৈরি করবে, তাই সে অনেক সুন্দরভাবে তার জন্য খাবারগুলো তৈরি করে। আর খাবারগুলো যখন তাকে পরিবেশন করা হয় আমরা দেখতে পাই লোকটি একদমই ভালো ছিল না, রুড টাইপের ছিল। সে তো খাবার টেস্ট করে কিন্তু খাবারের টেস্ট বলে না। সে খাবার টেস্ট না করেই প্রথমে বলে দেয় যে খাবারের টেস্ট একদমই ভালো না। লিংজিয়ন বলে, আপনি তো খাবার টেস্টই করেননি, তাহলে কিভাবে বুঝবেন যে খাবার ভালো হয়নি? আপনি আগে খাবার টেস্ট করুন, তারপর বলবেন যে খাবার কেমন হয়েছে। তখন সে বলে, আমি খাবার টেস্ট না করে যদি আপনাকে রেটিং দিতে পারি তাহলে আপনার প্রবলেম কি? তখন সে বলে, আপনি আমাকে কেমন রেট দিবেন আমি জানি। তখন সে বলে, আমি 0 রেট দিলাম, এতে আপনার কি? এখানে তাদের মধ্যে ঝগড়া হয়ে যায়। ঝগড়ার মধ্যে পিছন থেকে একটি আওয়াজ ভেসে ওঠে। আওয়াজটি শুনে লিংজিয়ন হতভম্ব হয়ে যায়, কারণ এটা অন্য কেউ না, লিওনের আওয়াজ ছিল। লিওনকে দেখে সে অবাক হয়ে যায়। আর লিওন ছিল মূলত এখানে যে টেস্টের জন্য এসেছিল বা যারা তাদের রেটিং দিবে ওই লোক। আর ওই যে একটি লোক এসেছিল সে ফেক ছিল, তাই তাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। লিংজিয়নকে লিওন দেখে তো কান্নায় ভেঙে পড়ে, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন লিওন তার কাছে আসে আর তাকে বলে, বলেছিলাম না তোমাকে খুঁজে বের করব, এখন কি মনে হয় খুঁজে বের করেছি তো, এখন নিশ্চিন্তে থাকো। তখন লিংজিয়ন বলে, কিভাবে তুমি আমাকে খুঁজে বের করলে, বাইরে কিভাবে সম্ভব হলো এটা আমি কল্পনাও করতে পারছি না। লিংজিয়ন তাকে পিছন থেকে জড়িয়ে ধরে, তারপর একে অপরকে তারা কিস করে। শেফগুলো তো এখানে চমকে যায়, কারণ তারা বুঝতে পারছিল না তাদের মধ্যে কী সম্পর্ক। সিন পরিবর্তন হয় পরদিনে। লিংজিয়নের কাছে একটি কল আসে ওই লোকটির যে কিনা ফেক ছিল। সে তাকে জানায় যে আপনি যার সাথে ছিলেন সেই হচ্ছে ফেক। তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি আপনি কে, তাই এইসব কথা আমি শুনতে চাই না। তারপর আমরা লিওনকে দেখতে পাই যে কিনা লিংজিয়নের জন্য অনেক মজা করে খাবার তৈরি করে।
লিং জিয়ন যখন দেখতে পায় লিওন তার জন্য এত ভালো ভালো খাবার তৈরি করেছে, এইসব দেখে তো সে অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞাসা করে, এইসব তুমি কোথা থেকে শিখলে? তখন সে বলে, তোমার জন্য শিখেছি, এখন যদি তুমি এইভাবে বলো তাহলে আমার খারাপ লাগবে না বলো, আমি তোমার জন্যই রান্না করা শিখেছি। তখন সে বলে, যাক ভালো হয়েছে, রান্না তো শিখেছ। তাই সে খাবারটা টেস্ট করে, টেস্ট করে বলে যে আমি কোন দুনিয়ায় চলে যাব এটা আমি বুঝতে পারছি না, খাবারের টেস্ট অনেক ভালো। লিংজিয়ন এখানে প্রশ্ন করে, আচ্ছা বলি তুমি কিভাবে এখানে এলে? এখানে সে বলে সিক্রেট, আর কিছুই বলে না। আমরা বুঝতে পারি সে এখানে কিভাবে এলো, কারণ ওই দিন সে ওই বইটি ছিঁড়ে ফেলেছিল না, ওই বই ছেঁড়ার কারণেই মূলত সে এখানে পৌঁছে গিয়েছিল। আর এখন এই হ্যাপি এন্ডিংয়ের মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। কেমন লাগলো ড্রামা জানাতে বলবেন না কিন্তু, আর যদি না জানান তাহলে আর ভালো ড্রামা নিয়ে আসবো না, কারণ আপনারা কোনো কমেন্ট করেন না, কিছুই করেন না, শুধু ড্রামা দেখে চলে যান। এইভাবে হলে কি হবে? আচ্ছা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।